এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মধ্য ভারত সংলগ্ন এলাকাতে ইতিমধ্যে অক্ষরেখা তৈরি হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর 4 তারিখের বদলে 5 তারিখ এবং 6 তারিখে দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাতের কথা বলেছে। কিছু এলাকা বলতে কিছু জেলাতে, কোন কোন জেলাগুলি নতুন করে বলেছে আমরা এই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা কুয়াশাতে পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কি হতে পারে, কনকনে ঠান্ডা কি থাকবে নাকি সেখানে পরিবর্তন হবে, আমরা এই ভিডিওতে দেখব। আর বৃষ্টিপাত কিভাবে এগোতে পারে, কোন এলাকা ধরে এগোবে এবং তার প্রভাব আমাদের বাংলার দিকে কিভাবে আসবে, এর পাশাপাশি বাংলাদেশে বৃষ্টিপাত হবে কি হবে না, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এর পাশাপাশি আসাম, মেঘালয়ে কী পরিস্থিতি হতে চলেছে ওই দিকে আমরা এখানে দেখব। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে যে এই ঘন কুয়াশা, কোল্ড ডে কন্ডিশান, তাতে কি পরিবর্তন আসছে সেটাও আমরা এখানে দেখব। এর পাশাপাশি বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিছু হবে কিনা সেটা দেখব। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কার কাছে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো এই সমস্ত অনেক পরিবর্তন এসেছে, সেগুলি আমরা নতুন করে জানাবো আমাদের এখানে। এর পাশাপাশি আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি পরিবর্তন এসেছে সেটা আমরা উইন্ডি থেকে দেখাবো, কিন্তু তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। আপনার এলাকায় আজ কুয়াশা ছিল কি না, তাপমাত্রা কেমন পেয়েছেন, মানে ঠান্ডাটা কেমন পেয়েছেন, বেশ কনকনে একটা ঠান্ডা কিন্তু পড়েছিল, সেগুলি কিছু পরিবর্তন অনুভব করছেন কি না অবশ্যই জানাবেন। আপনার এলাকাটার সঙ্গে কিন্তু অবশ্যই লিখবেন, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট গাইড সহ পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের আপডেট ভালো লাগলে আমাদের অনুপ্রাণিত করতে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 2রা জানুয়ারি 2024 নতুন আপডেট প্রকাশ করেছে। সেখানে আমরা দেখে নিই কী পরিস্থিতি বলছে। ইতিমধ্যে যা যা হয়েছে সেগুলি নিয়ে আর বলছি না। এখন কি সিস্টেম রয়েছে সেটা একটু দেখে নিই। আবহাওয়া দপ্তর বলছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কার উপকূলে এবং একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত। এর পাশাপাশি যে আরব সাগর এবং সংলগ্ন যে আমাদের পশ্চিম যে এখানে নিরক্ষীয় ভারত মহাসাগর ছিল, সেখানে যে নিম্নচাপ ক্ষেত্রটা তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে বলছে যে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে। এর পাশাপাশি এবারে বলছে যে এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে এবং উত্তর পূর্ব দিক বরাবর কিছুটা উত্তর উত্তর পূর্ব দিক বরাবর একটু এগোতেও পারে, এরকম সম্ভাবনা থাকছে। এইটা আমাদের এখানে বড় কোনো এফেক্ট দেবে না, কিন্তু এটার প্রভাবে যেটা হবে যে ওই দক্ষিণ ভারতের কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে। এবারে কুয়াশা এবং বৃষ্টিপাত নিয়ে বলবো কি বলছে ভারতীয় মৌসম ভবন, যে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু এখনও থাকবে, যেটা পাঞ্জাব হরিয়ানার দিকে দাপট দেখাচ্ছে, ভয়ঙ্কর দাপট, সেটা কিন্তু থাকবে 5 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা কন্ডিশান লক্ষ্য করা যাবে, সেগুলি সকালের দিকে রাজস্থান, এর পাশাপাশি মধ্যপ্রদেশের উত্তর ভাগ, এছাড়াও ঘন কুয়াশা যেগুলো থাকবে, মানে একটু কমের দিকে কুয়াশা, ঘন কুয়াশা, সেটা হচ্ছে যে এখানে বলছে যে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড 3 থেকে 7 জানুয়ারি, জম্মু কাশ্মীর, উড়িষ্যা এইদিকে 3 থেকে 5 জানুয়ারি এবং মধ্যপ্রদেশের দিকে 4 জানুয়ারি, রাজস্থানের দিকে 5 জানুয়ারি পর্যন্ত, 5 জানুয়ারিতে দেখা রয়েছে। এর পাশাপাশি বিহার এবং আমাদের উত্তরবঙ্গ এর পাশে এবং সিকিম 3 এবং 4 জানুয়ারি। এখানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘন কুয়াশা সতর্কতাটা এখানে আর বলছে না, তার মানে ঘন কুয়াশা হয়তো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিক থেকে একটু কমার দিকে থাকবে, তার মানে হালকা মাঝারি হতে পারে, এখানে উল্লেখ করা নেই মানে হালকা মাঝারি হতে পারে। আর আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাতে 3 থেকে 6 জানুয়ারি ঘন কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশা মানে তো সব এলাকাতে যে ঘন কুয়াশা না, একটু এদিক ওদিক করে ঘন কুয়াশা থাকবে। আর কোল্ড ডে থেকে ভেরি সিভিয়ার, সিভিয়ার cold day এগুলো সব ওই পাঞ্জাব হরিয়ানা সাইডেই থাকবে। এর পাশাপাশি কিছুটা লক্ষ্য করা যাবে যে রাজস্থানের দিকে এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এছাড়াও কোল্ড ডে কন্ডিশন থাকতে পারে কিছুটা উত্তরপ্রদেশের দিকে। এইটা রয়েছে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশার ব্যাপার। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু বলি। বৃষ্টিপাত নিয়ে বলছে যে এখানে কিন্তু দেখুন একটা লক্ষ্য করার বিষয় রয়েছে যে ওই যে অক্ষরেখাটা তৈরি হয়েছে মধ্য ভারত সংলগ্ন এলাকাতে, সেখানে বলছে যে 3 থেকে 8 জানুয়ারি, অর্থাৎ 3 থেকে 8 জানুয়ারি একটা লম্বা সময়, এই সময়কালটাতে ওই মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই যে এলাকা রয়েছে এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু রয়েছে। তবে বৃষ্টিপাতগুলো খুব জোরালো নয়, হালকা বৃষ্টিপাত বলছে, লাইট আইসোলেটেড রেনফল। এছাড়াও উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকেও থাকবে বৃষ্টিপাত এখানে 3 থেকে 5 জানুয়ারি। এবারে এখানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নাম করেনি, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে, মানে কিছু জেলাতে। সেগুলি কোন কোন জেলা আমরা বলে দিচ্ছি। এবারে তাপমাত্রা নিয়ে একটু তথ্য রয়েছে এখানে। পূর্ব ভারত মানে আমরা যেখানে থাকি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, এই দিকে কি বলছে না মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এমনটা বলছে। কিন্তু দুদিন পর থেকে এই সম্ভাবনা রয়েছে, মানে দুদিনের পর থেকেই, মানে মোটামুটি ধরে রাখুন যে বৃহস্পতিবার আশপাশ থেকেই তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা। এছাড়াও তাপমাত্রা বাড়বে মধ্য ভারতে 2 থেকে 3 ডিগ্রি, বাকি অংশে কোনো বড় পরিবর্তন হবে না। এবারে ছবিগুলো একটু দেখিয়ে দিই, পরিবর্তন মনে হচ্ছে কিছুটা হয়েছে। এখানে লাল সতর্কতাগুলো উঠে গেছে, এই জায়গাগুলোতে রয়েছে অনেকটা ঘন কুয়াশা এবং কোল্ড কন্ডিশন, তাই রয়েছে কমলা সতর্কতা। আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই পুরো এলাকাটা হলুদ সতর্কতার মধ্যে রয়েছে। তার মানে এখানে বাংলাদেশেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা পড়বে। এছাড়াও 3 তারিখেও দেখা যাবে, মানে 4 তারিখ সকাল পর্যন্ত কুয়াশা থাকবে, ঠান্ডা থাকবে। আর তারপরে 4 তারিখ থেকে এই মানে 5 তারিখ সকাল থেকে কুয়াশাগুলো কমে যাবে। এখানে আর সেরকম সতর্কতা নেই, হয়তো একটু হালকা টাইপের থাকতে পারে, কিন্তু অনেকটাই কুয়াশা কমে যাচ্ছে এখানে। আর ওই ঘূর্ণাবর্ত থেকে যে নিম্নচাপ ক্ষেত্র, যেটা সুস্পষ্ট নিম্নচাপ আছে, তার ফলে এখানে বৃষ্টিপাত বাড়বার জন্য কমলা সতর্কতা দক্ষিণ ভারতের এই লাক্ষাদ্বীপের কাছে। এবারে দেখুন এই 5 এবং 6, মানে 6 তারিখ সকাল থেকে 7 তারিখ সকালের মধ্যে অনেকটাই কিন্তু সতর্কতা উঠে যাচ্ছে। এই সময়তে তাপমাত্রা বৃদ্ধির কথা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা এবারে দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তারাও 2 তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে, পরিবর্তন মনে হচ্ছে কিছু একটা হয়েছে। এখানে কি পরিবর্তন? এখানে কালিম্পংয়ের নামটা আর লেখা নেই, শুধুমাত্র দার্জিলিং রয়েছে, যেখানে হালকা বৃষ্টিপাত বা স্নোফল হতে পারে। এই বাকি অংশে শুকনো আবহাওয়ার কথা বলছে। আর 6 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। সিকিমের দিকেও শুকনো আবহাওয়া ওই 6 তারিখ থেকে শুরু হবে, তার আগে পর্যন্ত একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে দুদিন হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকবে, ঘন কুয়াশা সতর্কতা ভারতীয় মৌসম ভবন দেয়নি, আমরা দেখে নিচ্ছি এখানে আছে কি না। তো তার এবারে এটা কোন তারিখ? 4 তারিখ। 4 তারিখে দেখুন আগে যেটা বলছিল দু এক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এখন কিন্তু কোনো বৃষ্টিপাতের খবর নেই, অর্থাৎ এটা একটু ডিলে দিয়ে 5 তারিখে যাচ্ছে। 5 এবং 6 জানুয়ারি এই সময়কালের মধ্যে ভেরি লাইট রেন, মানে খুবই হালকা বৃষ্টিপাত, চিন্তার কোনো কারণ নেই যে বড় বৃষ্টিপাত এসে কোনো রকম ক্ষতি করবে। তো সেটা যে হালকা বৃষ্টিপাত একটু দু এক জায়গা করে হবে, তার মানে বিক্ষিপ্তভাবে হতে পারে, সব এলাকা জুড়ে হবে না জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ 5 থেকে 6টি জেলার কথা এখানে আবহাওয়া দপ্তর উল্লেখ করছে। বাকি জায়গার আবহাওয়া শুকনো থাকার কথা বলছে। এবারে বিহারের দিকেও দুদিন বৃষ্টিপাত ওই 5 এবং 6, ঝাড়খণ্ডে 4, 5, 6, উড়িষ্যার দিকে 5 এবং 6 এই সময়কালটাতে কিছুটা লাইট রেন হতে পারে, বড় ব্যাপার নেই। ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত এরকম নাও হতে পারে। নতুন আপডেট কিন্তু এমনটাই উঠে আসছে। এর পাশাপাশি 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, সেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। সতর্কতা অনেকটা কমেছে। উত্তরবঙ্গে কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে 3 তারিখ পর্যন্ত। এখানে 3 তারিখ মানে 3 তারিখ সকাল এবং 4 তারিখ সকাল পর্যন্ত থাকতে পারে। বিহারের দিকেও 3 তারিখ সকাল, 4 তারিখ সকাল, ঝাড়খণ্ডেও 3 তারিখ সকাল, 4 তারিখ সকাল। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো ঘন কুয়াশা নাই বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। উড়িষ্যার দিকে ঘন কুয়াশা এখানে 3 দিন থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই জায়গাতে রয়েছে অক্ষরেখা, এই উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই এলাকার মধ্যে রয়েছে অক্ষরেখা, যেটা বৃষ্টিপাত ঘটাবে 8 তারিখ পর্যন্ত এই এলাকাতে। এবং এরই প্রভাবে আমাদের এখানে 5 এবং 6 তারিখে বলেছে বৃষ্টিপাত হবে। দেখুন, এবারে আমি একটু ট্র্যাক করি, মেঘগুলো প্রথমে দেখিয়ে দিই। মেঘ কুয়াশা থাকবে, মেঘ থাকবে, এখানে মেঘ ভালোই হচ্ছে। এবং 3 তারিখ 4 তারিখে এই এলাকা পর্যন্ত থাকবে। 4 তারিখে আমাদের এখানে কিছু হবে না বলছে। তো এখন এখানেও উইন্ডে থেকেও তাই দেখতে পাচ্ছি, কিছু হবে না। 5 তারিখের দিকে একটা বড় মেঘ মনে হচ্ছে এগোচ্ছে বিহার ঝাড়খণ্ড পাশ ধরে, এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে রাতের দিকে ঢোকার চেষ্টা করছে। মানে এগুলো মেঘলা মেঘলা হবে এবং এই সাইডগুলোতে মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সাইডগুলোতে একটু এখানে মেঘ ঢুকছে। এখানে দেখুন এই যে মেঘ ঢুকছে, এই মেঘগুলো কিন্তু বৃষ্টিপাতের মেঘ। এইটা দেখা যাচ্ছে যে শনিবার মানে 5 তারিখে থেকে 6 তারিখ যখন ঢুকছে সেইটা 5 তারিখ হয়ে গেল, বৃষ্টিপাত মনে হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সাইডে যেতে পারে। এছাড়া বাংলাদেশে একটু মেঘলা হবে, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে। তো এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে 8 তারিখ পর্যন্ত বলেছে এখানে। আর আমাদের এখানে 5 থেকে 6, 6 তারিখের দিকে আবার দেখা যাচ্ছে একটুখানি মেঘ এই দিকে নেমে আসছে, মানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, তো এই এলাকাগুলিরই কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে সেদিকেই যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কুয়াশাও থাকবে সকালের দিক থেকে এবং এইভাবে কুয়াশা তৈরি হবে, আমাদের এখানে হালকা মাঝারি হবে। এখন তাহলে এই জায়গাগুলোতে কি কোনো বৃষ্টিপাত হবে? রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়ার দিকেও সম্ভাবনা কম। তার মানে পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর এদিকেও হতে পারে। এবার একটু বৃষ্টিপাতে ফেলবো। তো 8 তারিখ পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, আর এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে না। এরপরে ঝঞ্ঝা একটা ঢুকছে দেখা যাচ্ছে, আর কি এখানে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে হতে পারে। দেখা যাক, আমরা আর একটু ট্র্যাক করি, ঠান্ডা পড়বে নাকি আবার বাধা, না আবার বৃষ্টিপাত হবে মনে হচ্ছে। 9 তারিখের দিকে আবার মেঘ তৈরি হচ্ছে এখানে, রাজস্থান, মধ্যপ্রদেশ সংলগ্ন কিছু এলাকাতে বড় মেঘ মনে হচ্ছে, এটা আবার ওইদিকে এগোবে এবং সাপোর্ট নিচ্ছে। তার পাশাপাশি এটা 10 তারিখের দিকে আবার এখানে বাধা তৈরি করবে এবং এটাও বিহারের দিক দিয়ে কিছুটা বৃষ্টিপাত নিয়ে এগোচ্ছে পূর্ব দিকে। দেখি 11 তারিখ পর্যন্ত কি আছে। 11 তারিখের দিকে ফাঁকা হচ্ছে, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসছে। তো তার মানে আবার একটুখানি যে ঠান্ডাটা যে কাঁপিয়ে পড়বে সেটার আবার একটা বাধা তৈরি হচ্ছে। এবার একটু বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখাই, দেখি এইগুলোতে কেমন কেমন বৃষ্টিপাত দেখাচ্ছে। বৃষ্টিপাত কিছু কিছু পাওয়া যাচ্ছে। 2 তারিখের দিক থেকে যে মেঘ তৈরি, অক্ষরেখা তৈরি হয়েছে, তো সেখানে কিন্তু বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে। এবারে 3 তারিখের দিকে এখানে বৃষ্টিপাত এগোবে দেখা যাচ্ছে পরিষ্কার। দেখুন এইভাবে এলাহাবাদ এবং মধ্যপ্রদেশ এগুলোতে থাকবে। এইভাবে 3 তারিখ চলে গেল। 4 তারিখের দিকেও দেখুন কী হচ্ছে, আবার মেঘ তৈরি হচ্ছে, মেঘ এগোচ্ছে, বৃষ্টিপাত এগোচ্ছে, ঝাড়খণ্ড পর্যন্ত কিছুটা আসছে, কিন্তু বিক্ষিপ্তভাবে একদম এদিক ওদিক করে আসছে রাঁচি ধানবাদ পর্যন্ত। 4 তারিখ আমাদের এখানে কিছু হবে না বলেছে আপাতত। 5 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত আসবে। দেখুন বৃষ্টিপাত একটা বৃষ্টিপাত এখানে ঢুকছে, এই যে এই বৃষ্টিপাতগুলো এইভাবে যেতে পারে। এবং 5 তারিখে পরের দিকে একদম শেষ ভাগে পুরুলিয়া সংলগ্ন কিছুটা পশ্চিম বর্ধমান বা বাঁকুড়ার দিকে কিছুটা লাইট রেন বিক্ষিপ্তভাবে, বোকারো, মুড়ি, পুরুলিয়া, হুড়া, তো পুরুলিয়া বাঁকুড়া সংলগ্ন এলাকাতেই হতে পারে। একটুখানি দেখি আর একটু ট্র্যাক করি ভেতর দিকে যাচ্ছে কিনা, একটু যাচ্ছে, যেটা বীরভূম, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, হ্যাঁ এখানে হচ্ছে বাঁকুড়া, হুড়া পর্যন্ত, এর পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান টাচ করছে এবং সিউড়ি, দুমকা, অমরাপাড়া এই এলাকার পর্যন্ত কিছুটা এগোতে পারে, এইটা রয়েছে। এবং এইগুলোতে কিন্তু একটু মাঝারি বৃষ্টিপাত রয়েছে, কিন্তু এইগুলোতে ভেরি লাইট রেনই মনে হচ্ছে, এগুলো বড় কোনো ব্যাপার নয়। তবে মিলিমিটারে যদি ফেলি তাহলে কত হবে, 5-6 মিলিমিটার পাওয়া যাচ্ছে পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকাতে। এই এলাকা দেখুন এখন এতে পরিবর্তন হতে পারে। আপাতত এই এলাকাটা পূর্ব বর্ধমানও দিক দেখা যাচ্ছে যে গুসকরা, বর্ধমান এই যে সাইডগুলো রয়েছে, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, নানুর, এগুলোতে মেঘলা হবে। সিউড়ি, উখড়া, রানীগঞ্জ, এখানে পাণ্ডবেশ্বর, আসানসোল, শালতোড়, বেলাতোড়, সোনামুখী, পাত্রসায়ের, খণ্ডঘোষ পর্যন্ত দেখা যাচ্ছে এবং কোতুলপুর, জয়নগর, বিষ্ণুপুর এই পর্যন্ত, ইন্দপুর এই এলাকা পর্যন্ত একটু লাইট রেন ছড়াতে পারে। এইটা 5 থেকে 6 এবং আরেকটু গিয়ে পূর্ব বর্ধমান পর্যন্ত যাচ্ছে, কিছুটা বীরভূম হয়ে এই যে এলাকায় রাজশাহী বিভাগ পর্যন্ত, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ পর্যন্ত মেঘলা আকাশ হতে পারে। নবাবগঞ্জ বৃষ্টি হবে কোনো গ্যারান্টি নেই, কিন্তু এগুলোতে আংশিক মেঘলা হতে পারে, একটু বাড়লে আলাদা কথা। আপাতত কিন্তু এই খবরটা পাওয়া গেল, দেখিয়ে দিলাম। 6 তারিখে ঢুকে গেছি, 6 তারিখের দিকে এই পর্যন্ত মেঘলা হতে পারে। তো আরও কিছু পরিবর্তন হবে মনে হচ্ছে। এবারে 6 তারিখের দিকে একটা বৃষ্টিপাত ঢুকতে পারে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এটা মেদিনীপুরের দিকে যাচ্ছে, ঝাড়গ্রাম মেদিনীপুরের দিকে লাইট রেন, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সুতরাং বড় কোনো ইয়ে নেই, একটু হালকা বা একটুখানি ভেরি লাইট রেন হতে পারে আপাতত। তবে নজর রাখতে হবে, বৃষ্টি যদি বেড়ে যায় সেক্ষেত্রে বোঝা যাবে। 7 তারিখে একটু আংশিক মেঘলা হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যা, ঝাড়খণ্ডে থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে কিছু একটু মেঘলা আকাশই মনে হচ্ছে হবে। এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, একটু লাইট, একটু হালকা মেঘলা আকাশ হবে, এতে আর কিছু নেই। আর 8-9 তারিখের দিকে যেগুলো হবে ওই দিক দিয়ে বৃষ্টিপাতগুলো আসবে। 9 তারিখ 10 তারিখের দিকে নতুন একটা ঝঞ্ঝা আসবে, তার ফলে এইভাবে বৃষ্টিপাত কিছুটা যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে নাও প্রভাব পড়তে পারে। কিন্তু এতে যা হবে তাপমাত্রা পরিবর্তন হবে, 9, 10, 11, 15, 15 এই এলাকা পাওয়া যাচ্ছে আপাতত 11 তারিখের দিকে। 10 তারিখে কিন্তু যেটা আমরা আগের আপডেটটা দেখছিলাম যেটা কাঁপিয়ে ঠান্ডা পড়তে পারে, কিন্তু এই বাধাটা যদি চলে আসে তাহলে আবার এই তাপমাত্রা কিন্তু চট করে নামবে না, এটা চলে যাবে। তারপরে তাপমাত্রাটা হয়তো 11 তারিখের পরে 12 তারিখ বা 13 তারিখের দিক থেকে এখানে আবার এই ঠান্ডাটা এখানে ঢুকতে পারে, তখন আবার একটু কনকনে ঠান্ডা লাগতে পারে। আপাতত এই রয়েছে আপডেট। বঙ্গোপসাগর, আরব সাগর আপাতত কিছু এই পরবর্তী ক্ষেত্রে কিছু নেই, কিন্তু এখন একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, সেটা সুস্পষ্ট হয়ে এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত ঘটাবে। এই রয়েছে আর কি আপডেট। ধন্যবাদ।